ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল IRIB-র এক সম্প্রচার ভবনে বিস্ফোরণের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে দেশটির রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদমাধ্যম। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করা হয়েছে। ঘটনার সময় আইআরআইবির সরাসরি সম্প্রচারে ছিলেন নারী উপস্থাপিকা সাহার এমামি। সম্প্রচারের এক পর্যায়ে হঠাৎ বিস্ফোরণের শব্দ শোনা যায়। পরে নিশ্চিত করা হয় উপস্থাপিকা সুস্থ রয়েছেন এবং তিনি আবারও লাইভ সম্প্রচারে ফিরেছেন। ইসরায়েলি হুঁশিয়ারির পরপরই হামলা। হামলার কয়েক ঘণ্টা আগে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ এক বিবৃতিতে বলেন, ইরানি প্রোপাগান্ডা ও উস্কানির মুখপত্র এখন বিলুপ্তির দ্বারপ্রান্তে। আশেপাশের এলাকার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, যেই এলাকায় আইআরআইবির মূল কেন্দ্র অবস্থিত, ঠিক সেখান থেকেই লোকজনকে সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছিল। হামলার সময় ওই ভবনে কর্মরতদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। হামলার কারণে কিছু সময়ের জন্য আইআরআইবির সম্প্রচার বন্ধ হয়ে যায়, তবে পরে তা স্বাভাবিকভাবে পুনরায় চালু হয়। ইরানি কর্তৃপক্ষ জানিয়েছে, ভবনের কিছু অংশ ক্ষতিগ্রস্ত হলেও পুরো সম্প্রচার কাঠামো অক্ষত রয়েছে। এই ঘটনাকে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল উত্তেজনার একটি নতুন মাত্রা হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। ইরান সরাসরি ইসরায়েলকে দায়ী করলেও ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য এখনও পাওয়া যায়নি।